শ্রীবাস প্রভৃতি যিনি ঈশ্বরের ভক্ত, বন্দনা করি অদ্বৈত প্রভৃতি যিনি ঈশ্বরের অবতার, বন্দনা করি নিত্যানন্দ প্রভৃতি যিনি ঈশ্বরের অংশ, বন্দনা করি গদাধর প্রভৃতি যিনি ঈশ্বরের শক্তি, বন্দনা করি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে যিনি স্বয়ং ঈশ্বর। তাই যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রী হরি। গুরুকে মনুষ্য গান কবুনা করিবে, গুরুকে মনুষ্য গান করিলে রৈরব নরকে সে মজিবে। যেই গুরু সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রী হরি। তাহলে যেই নাম সেই কৃষ্ণ, যেই গুরু সেই কৃষ্ণ, এখানে কোনো ভেদ নাই। তাহলে আমরা যখন কৃষ্ণ ভজন করব, সে কৃষ্ণ ভজনের দ্রব্য এবং বস্তু বিষয়গুলি কোথা পাইলাম? আমার গুরু আমাকে নিজ গুণে কৃপা করে দান করলেন। বলছে গুরুতে না পাইলে বিধি ঘুরিয়া বরাবি জনমবধি। যদি গুরু কাউকে কৃপা না করে, এমন কোন শক্তি নাই যে সব শাস্ত্র পড়ে সেটা অর্জন করে সে কৃষ্ণ ভজন করিতে পারে। কি প্রমাণ করছে? নিরাকার ভজন আর সাকার ভজন। তাই গুরু আমার কি হলেন? কৃষ্ণ দয়াময়, যিনি যেই নাম সেই হলেন কি কৃষ্ণ। কৃষ্ণ নিজে কৃপা করলেন কার উপরে? গুরুর উপরে অধিষ্ঠিত হলেন। গেলে ঈশ্বর স্বরূপ ভক্ত তার অধিষ্ঠান, ভক্তের হৃদয়ে কৃষ্ণের সতত বিশ্রাম। বলছে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত রেখাছেন নাম বাঞ্ছা কল্পতরু। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু। দেখেন ভক্তকে কই রাখছে। আর আমি যদি একজন ভক্তকে যদি অপমান করি, জগতের কেউ না দেখলে কে দেখছে? গুরু। বলছে কি বলছে? ভক্তের অধীন ভগবান। একজন ভক্ত যখন গোবিন্দকে তার সাথে সম্বন্ধ করে, অতি কষ্ট আছে, কষ্ট না, অবশ্যই কষ্ট এবং অতি ত্যাগ, সংসার ত্যাগ। কি বলছে? বলছে যে করে আমার আশ তার করি, হ্যাঁ সর্বনাশ না, কি বলছে? মানে তার নিজের সমনাশ, সর্বনাশ না পেলাম। ভক্তের কোনোদিন ক্ষতি করিতে ভগবান পারে না।
চাল
সমনাশ, সমনাশ কি? সমনাশ হলো আমরা জীব যখন আমাদের মোহমায়ায় আমরা আবদ্ধ হয়ে আমার আমিত্বে অন্ধকারে ডুবে কৃষ্ণকে ভুলে যাই, তখন কৃষ্ণ কি করে? যদি কৃষ্ণের অন্তরঙ্গ ভক্ত বা প্রাসদ ভক্ত তার সেই প্রেমময় ভক্ত হয়, তো তার এই সমটাকে নাশ করে দেয়। কোন সমটা? যেটা তার ক্ষতি করে। কি করে? তার মধ্যে একটা জ্ঞানের প্রদীপ জেলে দেয়। বলছে কি, দীক্ষা গুরু এসে দেয় দেহ করে প্রদীপ জেলে, আর শিক্ষা গুরু এসে সেই প্রদীপের শাখা দেয় বাড়িয়ে।
জাল
কি দেয়? শাখাটা বাড়িয়ে দেয়।
বাড়িয়ে দেয়।
তো শাখাটা কি? যেমন আমরা যদি এটা লাউয়ের বিচি লাগাই, সেই লাউয়ের বিচিটা যদি বেশি দামিও হয়, যদি এই বীজটা লাগানোর পরে যদি অঙ্কুর ওঠার পরে যদি এটা একটা ছাউনি না দিই, একটা জাহা না দিই, তাহলে কি লাউ ধরবে? ধরবে না। তাই দীক্ষা সর্বশ্রেষ্ঠ। অনেক ভক্ত বলে দীক্ষার উপর আর কিছু নাই। হ্যাঁ, যথার্থ, সেটা আমরাও মানি। দীক্ষা যে সর্বসভা, এটা ধ্রুব সত্য। দীক্ষা হইল কৃষ্ণ বীজ আর শিক্ষা হইল রাধা মন্ত্র। একটা হইল নাম, একটা মন্ত্র।
মন্ত্র।
আপনি সাধুসঙ্গ করলে কি জানলেন? নামকে মন্ত্র। নাম হইলেন কৃষ্ণ, মন্ত্র হইলেন শ্রীমতী রাধারানী। একটা পুরুষ সংসারে উন্নতি করতে পারে, কামাই করতে পারে, কিন্তু তার লভ্যাংশ উন্নতি করা বা আয় করা, সেটা কার? সেটা হলো ঘরের লক্ষ্মী রানী। বলছে না, সংসার সুখী হয় রমণীর ঘরে রমণীর গুণে। সংসার সুখী হয় রমণীর গুণে, আবার সংসার ধ্বংস হয় রমণীর গুণে।
হ্যাঁ,
আর থাকতে প্রতি সাথে একজন নয় না,
হরি বল। হ্যাঁ, তাইলে কি করতে হবে? পতি যদি কামাই করে দেয়, পতি কামাই করে দিলে না সতী আয় করবো।
যতই
তাই বলছে কি, এই জন্য বলছে কৃষ্ণ হলেন দীক্ষা বীজ, আর রাধা হইলেন রাধা হইলেন মন্ত্র, উপাসনা, উপদীক্ষা। তাই বলছে উপদীক্ষা বিনে দীক্ষার মর্ম বোঝা যায়। শ্রী চৈতন্যের কৃপা ভূন্য জীব হয় না, জীব হয় না চৈতন্য। কি যদি চৈতন্য প্রভু কৃপা না করে তাহলে জীব চৈতন্য হতে পারবে না। তাই দীক্ষা হইল বীজ আর শিক্ষা হইল পরিচর্যা। তাহলে আমাদের দুইটা বস্তু লাগবে। যদি দীক্ষা শিক্ষা আমাদের নাই লাগতো তাহলে গৌরাঙ্গ মহাপ্রভু নিতেন না। কি নিজে আচরিয়া ধর্ম জীবের শিখায়, এই তো গীতা ভাগবত গায়।
ভাগবতে গায়।
নিজে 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 না আচরলে ধর্ম শিখানো না যায়। তাই কি বলছে? যখন বলছে এই সংসারও সাধারণ ব্যক্তি, আদ্য ব্যক্তি যা করে সাধারণ ব্যক্তি তা শিখে। দিদি যখন পূজা দেয়, নাতি এসে কি করে পাশে বসে থাকে, দেখে, যদিও দুষ্টামি করে সে দেখে। দেখার পরে কি বলবে? একদিন সে বলবে কি, মা মা তুমি পূজা দিলে না, ঠাকুমা তো পূজা দেওয়ান ছাড়া কিছু গ্রহণ করে নাই।
প্রশ্ন
ছেলেও মাকে গান দিছেন, কখন দিলেন? সে আদ্য ব্যক্তির থেকে শিকার করে সাধারণ যখন ছিলেন দেখলেন, তখন তে মেমোরিতে বাজছে কি আছে যে ঠাকুমা তো পূজা না দিয়ে কিছু খায় নাই, মা যদি খেতে যায়, হ্যাঁ তুমি আমাকে খাওয়া দিচ্ছ খাচ্ছ, কিন্তু তুমি তো ঠাকুর সেবা দিলে না, মা ঠাকুর সেবাটা আগে দিয়ে নাও। একটা ইউটিউবে আমরা পাইছি সাত বছরের শিশু আগের জন্মের কথা বলতে পারে, বলতেছে। সাত বছরের মানুষ মানে সে আগের জন্মে কোথায় ছিল, কে তার স্ত্রী ছিল, কে তার ছেলে সন্তান, সব বলতে পারে। বরিশাল, জামালপুর, জামালপুর ডিস্ট্রিক্টের থানায়। এগুলি হলাম গুজব কথা নয়।
আমার ব্যাগটা কম।
এই বাস্তব। তাই এখন অনেক সময় ইউটিউব খুলে দেখবেন ছোট ছোট শিশুরা কৃষ্ণ কথা বলে, সে কি এগুলা কি আগের জন্মের নয়? হ্যাঁ, তাইলে আমরা যদি এই জন্মে যদি সাধন মতন না করতে পারি, সমস্যা নাই, করছি না সমস্যা নাই, তাহলে কি করবো? কি সাধুর সঙ্গ করলে পরজন্মে আমরা একটা কৃষ্ণমত মায়ের গৃহে জন্ম দিলেও দিতে পারে। একটা টাকার লোক মারা হয়নি ঠিক রাখবো।
দাঁড়ান দাঁড়ান।
হুম হুম কাল কাল জরাধি জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত বৃন্দ। একলে ঈশ্বর কৃষ্ণ আর সব বৃত্ত, যারে জৈসে না চায় সে তৈসে করে নিত্য। কি করলেন? এই পৃথিবীতে সৃষ্টিকর্তা একজন, একলে কৃষ্ণ, আর সবাই হলো বৃত্ত, অর্থাৎ সবাই আমরা পুতুল স্বরূপ, একটা পুতুল, মানে প্রভু যেমনি নাচায় তেমনি আমরা নাচি।
বুঝে ঘুমাইছে ও মশারি হালাই মশারি
কি বলছে? একলে ঈশ্বর কৃষ্ণ আরো সব বৃত্ত, যারে জৈসে নাচায় সে তৈসে করে নিত্য।
মশারি হালিয়ে দিস.
একটা সুতার মাঝে দেখবেন পুতুল বাইন্দা গোড়ায় বসে নাচায়, নাচায় কে? পুতুল কি নাচতে পারে? পুতুল নাচতে। আমাদের প্রত্যেকের প্রত্যেকটা জীবের নিজস্ব কোনো শক্তি নাই, চলতে পারে, খাইতে পারে, হাঁটতে পারে। তাহলে চালানোর মালিক কি? গোবিন্দ। রিজিকের মালিক কি?
গোবিন্দ
গোবিন্দ। আমাদের আমাদেরকে খাওয়াচ্ছেন কে? গোবিন্দ। তাহলে আমরা সে কথাটাই বলছি, এই মতো চৈতন্য গোসাই একলে ঈশ্বর আরো সব পারিষদ কেহ না কিঙ্কর, দ্বিতীয় আর কেউ কিছু নয়। গুরু বর্গ নিত্যানন্দ অদ্বৈত আচার্য শ্রীবাসাদি আরো যত লঘু সন আর্য। কি বলছে? এই যে প্রাসদ ভক্ত, এখানে আর আপনারা আসেন দেখে না ভালো লাগে কথা বলতে, বা আপনারা শুনেন, যদি আপনারা কেউ না থাকতেন আমার কি কথা বলা ভালো লাগতো? ভালো লাগতো না, শোনার কেউ থাকতো না, কার কাছে কই। তাই বলছে কি, এই পার্ষদ ভক্ত লোকে শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত গদাধর শ্রীবাস, যারা প্রাসদ ভক্ত ছিলেন।
শ্রীনিবাস।
আরে সবা লইয়া নিত্য কার্য সাধে গৌর রায়, অদ্বৈত আচার্য নিত্যানন্দ দুই অঙ্গ, দুইজন লইয়া প্রভুর যত কিছু রঙ্গ। দুজন কারায়? শ্রী চৈতন্য আর নিত্যানন্দ লগে তারা পাশে ছিল অদ্বৈত আর গদাধর। এই যে কি বলছে, প্রথম বলছিলাম বন্দনা করি শ্রীবাস প্রভৃতি। কারে বলছে আগে?
শ্রী
ভক্তকে আগে প্রাধান্য দিয়েছে। ওই যে বলছিল ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, এই জন্য ভক্তকে আগে দিয়েছে।
ভক্ত আমার
এটা এই চৈতন্য প্রথম যে বন্দনা করে লেখছে, বন্দনা করি
শ্রী
শ্রীবাস প্রভৃতি যিনি ঈশ্বরের ভক্ত। পরে বলছে বন্দনা করি অদ্বৈত প্রভৃতি যিনি ঈশ্বর অবতার, যিনি আহ্বান করে প্রভুকে আনছেন, তারা গুরুবর্গ। তাই অদ্বৈত মহাপ্রভু কি সম্বন্ধ তত্ত্বে কি? অদ্বৈত মহাপ্রভু সম্বন্ধ তত্ত্বে কি দা দাদা গুরু। আর শ্রীবাস হইলেন খুড়া গুরু। না, শ্রীবাস হইলেন কি প্রাস আমার পরমার্থ ভাই শ্রীবাস।
ভাই জ্যেষ্ঠ জ্যেষ্ঠ পরমাত্ম ভাই।
শ্রীবাস আগে শুনবেন, হট করে বলে তো না, আমি কই দিছি কই লেবেন, যাচাই তো করতাম পারি। স্মরণীয় আমি বলছি এটা প্রত্যেক প্রত্যেক দিনের কর্তব্য, স্মরণীয় কর্ম। সম্বন্ধ তত্ত্ব, স্বরূপ তত্ত্ব, ধারণ তত্ত্ব, ক্রিয়া তত্ত্ব, রসতত্ত্ব, এগুলি। আর ঘুমান যখন আমরা ঘুমাইলাম, ঘুতার সময় হইয়া বাড়িটা মাথা লাইতে ঘুমান না, এই সময় একটু স্মরণ করেন না দশ মিনিট, দেখেন স্মরণ করতে করতে অটোমেটিক ঘুমাই হলো। সাইয়ের বেড়াম, মির্কি বেড়াম, যা আছে সব যাবো গা। মানে আমার তো হইল না, আমি করি না, আমি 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 উপদেশ দিতাম পারি আর কি, আমি করি না, এটা আমার দ্বারা হয় না, আপনাকে হোক করে। ঘুমাই তো ভুলে তো ঘুমাতে না, তাহলে বালিশটা সহায় গুরু চিন্তা করেন। কোন চিন্তা? যে আমার গুরু আমার জিনিসের নামের থেকে শুরু করেন, যে পঞ্চতত্ত্ব। আমি বলছিলাম যে উনার সাথে গেছিলাম, কি বলছিলাম যে আমাদের ধর্মের ফাউন্ডেশন কি?
পঞ্চতত্ত্ব।
পঞ্চতত্ত্ব। দেশ সর্ব বৈষ্ণব ছিল। তো আমরা ধর্ম করি, ধর্মের কাজ ক্রিয়া করে না কেন? এই জন্যই করে না, ধর্ম তো আর জানে না। যদি এই পৃথিবীর পৃথিবীর ফাউন্ডেশন কি? পৃথিবীর অলংকার কি? পাঁচটা অলংকার হলো
ক লয় নাদ বিন্দু।
পৃথিবীর পাঁচটা অলংকার হলো কি? দা পৃথিবীর পাঁচটা অলংকার হলো মাটি, আকাশ, জল, বাতাস, আগুন ইত্যাদি। হ্যালো, পাঁচটা অলংকার। তাইলে এই পৃথিবীর পাঁচটা অলংকার আছে, আমার আমার দেহের অলংকার পাঁচটা কিটা?
চোখ স্পর্শ রূপ রস গন্ধ।
শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ। আর নামের অলংকার কি? ক, ল, ই, নাদ, বিন্দু।
ক লয় নাদ বিন্দু।
তত্ত্বের মধ্যে শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রীনিবাস।
শ্রীনিবাস।
যদি এই পৃথিবীতে কোনো বসতঘর করা হয় তাহলে সে খুঁটি না দিলে বসতঘরটা উঠিবে না।
না।
এটা ধর্মের ফাউন্ডেশন। ধর্ম করি বা না করি, কিন্তু ফাউন্ডেশন জানা থাকতে হবে। যারা নাম দস্তখত করতেছে কিছু জানা নাই, আগে তো অক্ষরটি শিখছে, গীতায় লেখছে না, হে অর্জুন আমি অক্ষরের মধ্যে অকার।
অ।
কি কার?
অকার।
অকার কি রে কছে? তোমাদের শিক্ষিত মানুষ, আমি তো মূর্খ। অকার কে রে কও? মন্দে শূন্য, সরয়, সরায়, রশ্মি, দিঘি করে না?
শব্দের মধ্যে কৃষ্ণ ও
হ্যাঁ, এবার দেখো ক, খ, গ, গ, অ, অ কি লাস্টে কি?
শব্দের মধ্যে কৃষ্ণ।
অ।
অ, উম, চ, ছ, অ। কি বলছে? আমি অক্ষরের মধ্যে অ।
আর মানুষের মধ্যে কি রাজা, সুফল লইত না। গীতা পড়তেছে প্রতিদিন মালি দিবা, মালিটা কি রাজা, সত্যি তো রাজা। এই দেহের যখন রাজা নেই তখন আর দেহের অস্তিত্ব থাকে না, তখন আর ভালোবাসা থাকে না।
নেই।
পৃথিবীর যখন রাজা থাকে না, এই পৃথিবীর রাজা থাকে না, পৃথিবীর অস্তিত্ব থাকে না। বর্তমানে দেশের রাজা নাই, মানে রিক্সাওয়ালারা অটোওয়ালারা গাতা মাঝে হালায় কয়, আরে আল্লাহ এই গাতা এই গাতা মানে কবে ভালো হয়, এখন দরকার তো নাই। বল, তাহলে কি ঠিক আমার দেহের আমার দেহেরও যখন পরিবর্তন হয়ে যাবে, মানে চলে যাবে, তখন ফিরে আর আসার মতো কোনো ব্যবস্থা নাই।
ব্যবস্থা
বলছে থাকতে স্বয়ং সম্পূর্ণ থাকতে কৃষ্ণ চিন্তা গুরু চিন্তা করলে সেটি থাকবে অস্থায়ী সম্বন্ধ। কার লগে তো বলছে কৃষ্ণের সাথে সম্বন্ধ, এই কথাটাই বলছে। যদি এই হয়, একলে ঈশ্বর কৃষ্ণ আরো সব বৃত্ত। পৃথিবীতে দ্বিতীয় কারো ক্ষমতা নাই যে কেউ কাউকে ফালতে পারে, মিথ্যা কথা।
পারে।
যদি কেউ কয় আমি কামাই করে এই করছি এই করছি, সবটা ভুল। কে করাইছেন?
গুরু গোবিন্দ
পূর্বজন্মের স্বীকৃতি হল সেই কামাই করে এতটা মালিক, কিন্তু করাইছে কারা?
গোবিন্দ
আগের জন্মে যে কিছু করতে লেগা হয়েছে, কিন্তু এই জন্মে যে আমি কিছু করতাম পারি, যদি এটা কোনো ব্যক্তি বলে তার চেয়ে মূর্খ শ্বাসের সাথে যোগ হইতে পারে না। কেন পারে না? আমার মধ্যে যদি আমি না থাকি, আমি তো করতে পারি না, ক্ষমতা নাই। আর আমার মধ্যে আমি নাই, মৃত বলে ঘোষণা।
ঘোষণা।
আমার মধ্যে আমি কি? আমার গুরু। আমি কে?
আমার গুরু
আমার গুরু। গুরু সর্বশ্রেষ্ঠ কে? প্রাণ প্রাণ প্রাণ
বল্লভ বল্লভ বল্লভ
হলো প্রভু গুরু করি মানে তেহু তো কিঙ্কর, অদ্বৈত আচার্য গোসাই সাক্ষাৎ ঈশ্বর। প্রভু গুরু করি মানে তেহু তো কিঙ্কর। দেখছো, অদ্বৈত মহাপ্রভু যে স্বয়ং ঈশ্বর, তারপরে সে প্রভু কিঙ্কর মানে। কেন কিঙ্কর মানে? যেহেতু অদ্বৈত মহাপ্রভু সর্বশ্রেষ্ঠ শক্তি হলেন আমার প্রাণ।
বল্লভ।
দেখেন এটা কি মাল বলছে ভাবু, কি বলছে? একটা গাড়ি তৈরি করলেন, একটা গাড়ির সিট লাগাইলেন, ইঞ্জিন লাগাইলেন, সব আপটেল। যদি এই গাড়িটার মধ্যে ড্রাইভার না বসে তাহলে গাড়িটা চলবো? যত সুন্দর যত কিছু হোক, কিন্তু যদি তার মধ্যে প্রাণ বল্লভ না থাকে তে কি জীবিত? মৃত। আর যখন ততক্ষণ আসে ততক্ষণ সে জীবিত। আমার আমিত্ব আছে। তাহলে আমার আমিত্ব কতক্ষণ? যতক্ষণ আমার মধ্যে গুরুদেব আছে ততক্ষণ আমার আমিত্ব আছে। যখন আমার আমিত্ব মধ্যে মজা রয়েছে, কিন্তু গুরুদেব আমার বাসা রয়েছে, এটা আমি চিন্তা করি না, আমি করি না। তাহলে কি করা দরকার আমার? কৃতার্থ। তিনি টাকা চায়, ধন চায় না কিছু নাই, একটু মন চায়। কি মন? বলছে না গীতায়, হে অর্জুন, যদি কোনো ভক্ত আমারে কি দিবে? ফল ফুল ফল পুষ্প, এগুলি কিছু আমি চাই না। কি চাই?
দুফোঁটা নয়নের জল আর এক এক একটু গঙ্গার জল দিয়ে যদি আমার কাছে আত্মসমর্পণ করে, তার এই দুফোঁটা নয়নের জল আমি দুহাত জুড়ে কয় হাত দুহাত ধরার কারণ কি?
দুহাত
যাতে সেটা অপচয় না হয়, রেখে দেই।
না
আর যেদিন সে ভবনদীর পারে গিয়ে আমাকে ডাক দেয়, আমি নিজে তরি সেজে মাঝি হয়ে তাকে আমি ভবনদী পাঠিয়ে দিই।
কর্ম করা লাগে।
কর্ম করলে সে ভক্তিটা আসবে, ভক্তি এমনি আমরা নাই না।
এই।